একটা জিনিস আপনাদের দেখাতে হয়, সেটা হচ্ছে দেখেন আপনারা একটু ফলো করেন, ওই যে কোথায় দেখা যাচ্ছে মার্কেট, কাঁচা বাজার, যাই হোক, কিন্তু পার্কিং, আরে বাপরে বাপ, এখানে মনে হয় 2000 গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করেছে এরা। মানে এদের সিস্টেমটা এত সুন্দর যে মানে আরও 100 বছর পরে কি হতে পারে, জনগণ কীরকম বাড়তে পারে, কীরকম মানে জ্যামজট কীরকম কী পরিস্থিতি হতে পারে, এর আগে থেকে এরা চিন্তা ভাবনা করে রেখেছে। দেখেন এদের চিন্তা ভাবনা, এদের মানে ভবিষ্যৎ পরিকল্পনা অনেক আগাইয়া, আমাদের থেকে 100 বছর আগেই আছে এরা। এটা ভাবাই যায় না, আমাদের দেশ তো ভাবতেই পারতেছি না। দেখছেন এই আর কি অবস্থা। যাই হোক, আরও কিছু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এবং এর ফাঁকে ফাঁকে আমাদের রেজা ভাই কিছুটা ছবি তুলে নিচ্ছে, সেলফি। তাকে আজকে খুব সুন্দর লাগতেছে। এবং রেজা ভাইয়ের পিছনে একটা ঘুঘু পাখিও দেখা যাচ্ছে, দেখেন। যাই হোক, এবার আমরা একটু চেষ্টা করব এই কাঁচা বাজারের ভিতরে যাওয়ার জন্য, আপনাদের দেখানোর জন্য। সাথেই থাকেন।